নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রবাসী জীবন কথায় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগে আমরা শেয়ার করব যে UK তে ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে আপনাকে কী কী নিয়ম মেনে চলতে হবে। তো আজকে সবটাই ও ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করবে।
সো UK তে ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে সবার আগে দরকার হচ্ছে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স, যেটা অ্যাপ্লাই করা যাবে অনলাইন থ্রু গভর্নমেন্টের ওয়েবসাইট gov.uk। সেখানে গিয়ে লিখলে, সার্চ অপশানে লিখলেই হবে যে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স। তো অন্য একটা ওয়েবসাইটে সেটা ট্রান্সফার হয়ে যাবে, সেখান থেকে মুভ ফরওয়ার্ড করে সব ফর্ম ফিল আপ করতে হবে। সেইটা ফর্ম ফিল আপ করতে হবে, আর সেটার প্রাইস হচ্ছে 34 পাউন্ড। তো প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স যখন অ্যাপ্লাই করবে তখন নিজের অ্যাড্রেসে, যে অ্যাড্রেসে আপনি থাকছেন সেই অ্যাড্রেসে একটা লেটার আসবে ডিভিএলএ থেকে। তো সেই লেটারের সাথে একটা ফর্ম দেবে, সেই ফর্মটায় একটা ফটো পেস্ট করে ওর মধ্যে ওই ফর্মের সাথে আর একটা ডকুমেন্ট, যেমন বিআরপি কার্ড হয়, কেউ কেউ পাসপোর্ট দেয়, সো একটা অরিজিনাল ডকুমেন্ট সেটা দিতে হবে, ডিভিএলএ কাছে পাঠাতে হবে। সেটা আপনি চাইলে বাই পোস্ট প্রিমিয়াম সার্ভিস দিয়ে পাঠানোটাই সুবিধা, কারণ সেখানে কোনো মিসপ্লেস হবে না, কোথাও হারিয়ে যাবে না। আবার ওরাও সেই প্রিমিয়াম সার্ভিসের তরফ থেকে আপনার কাছে রিটার্ন করে দেবে উইদিন 10 ডেজ। সো এরকমভাবে আগে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্সটা বার করতে হবে। প্রভিশনাল মানে ইন্ডিয়াতে যেরকম লার্নার লাইসেন্স, সেরকম এখানে বলে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স। তো সেটা গ্রিন কালারের একটা কার্ড হয়। সেই প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্সটা দরকার যখন কেউ গাড়ি চালানো শিখবে। যেমন লেসন মেন হচ্ছে এক্সামের আগে, ড্রাইভিং থিওরি প্র্যাকটিক্যালের আগে যে লেসনটা নিতে হয় সেটা ইনস্ট্রাক্টরের গাড়িতে নিতে হয়। তো সেটার জন্য গাড়ি চালাতে গেলে একটা প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স সাথে থাকতে হয়। Okay, so provisional driving licence হয়ে গেল। এবার হচ্ছে থিওরি টেস্ট বুক করতে হবে। সো থিওরি টেস্ট বুক করার জন্য ডেট সবসময় থাকে না, অ্যাভেলেবেল থাকে না, কিন্তু তাও প্রায় উইদিন 2-3 উইকসে ডেট পাওয়া যায়। তো থিওরি টেস্ট বুক করতে হবে, ওটার কস্ট হচ্ছে 23 পাউন্ড। থিওরি টেস্ট বুক করতে গেলে থিওরি টেস্টে আবার কিছু অনেক একটু টাফ আছে, খুব ইজি না, কারণ দুটো অ্যাপ আছে, ওই দুটো অ্যাপ থেকে পড়তে হয়, যেটা ইন্ডিয়াতে ইউজুয়ালি হয়। ইন্ডিয়াতে তো একটাই অ্যাপ আমি জানি, তো এরকম দুটো অ্যাপ আছে, দুটো অ্যাপ থেকে ওরা অনেক কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেনগুলো ভালো করে পড়ে গেলেই হবে, সেইখান থেকে আসে এক্সাম। আর এক্সামটা হয় 50 কোয়েশ্চেন থাকে, 50 কোয়েশ্চেনের মধ্যে 43 কোয়েশ্চেনের আনসার রাইট হতে হবে, তাহলে গিয়েই থিওরি টেস্ট পাস হয়। থিওরি টেস্ট পাসের রেজাল্ট সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। জাস্ট যখনই থিওরি টেস্ট হয়ে গেল, এক্সাম হয়ে গেল, তার থেকে বেরিয়ে বাইরে রিসেপশনে ওয়েট করলে ওরা সঙ্গে সঙ্গে রেজাল্ট দিয়ে দেবে।
যদি রেজাল্ট পাস হয়ে যাবে, সেই রেজাল্টটা ভ্যালিড হবে অনলি ফর 2 ইয়ার্স। সো ওই 2 ইয়ার্সের মধ্যে আপনাকে প্র্যাকটিক্যাল ড্রাইভিং লাইসেন্সের জন্য টেস্ট বুক করতে হবে। এইটা এবার হচ্ছে মেন খরচাটা আসে। সো প্র্যাকটিক্যাল ড্রাইভিং লাইসেন্সের জন্য এক তো ডেটস এত ইজিলি পাওয়া যায় না, আর ওটা একটু অনেক অনেক টাকার ব্যাপার। কারণ যে ইনস্ট্রাক্টর, যদি আপনি গাড়ি চালানো যতই জানেন না কেন, UK তে গাড়ি চালানো ইনস্ট্রাক্টরের কাছে শিখতেই হবে, there is no other way. So যখন গাড়ি চালানো শিখবে, ইনস্ট্রাক্টর অনেক ওয়েজ বলবে যে কোন রাস্তা দিয়ে যেতে হয়, কিভাবে যেতে হয়, আর এখানকার রুলস অ্যান্ড রেগুলেশন, এগুলো সমস্ত জানাবে লেসনগুলোতে। তো কেউ কেউ 10টা লেসনে হয়ে যায়, কারো কারো 20টা লেসন লাগে, কারো কারো 50টা লেসন লাগে। আর ইনস্ট্রাক্টররা বেসিক্যালি চার্জ করে 35 to 40 pound per hour, মানে প্রায় ইন্ডিয়ান মানিতে 3,500 থেকে 4,200 টাকা প্রতি ঘন্টায় চার্জ করে। তো এবার আপনারা ক্যালকুলেট করে নিতে পারেন কত টাকা লাগে না লাগে, ডিপেন্ড করছে কে কীরকম শিখতে পারে, কে তাড়াতাড়ি সেই শেখা লেসনটা তাড়াতাড়ি নিজে নিয়ে নিচ্ছে, ভালো চালাচ্ছে। তো সেটা দেওয়ার পরে একটা টেস্ট ডেট বুক করতে হয়। টেস্ট ডেট বুক হয়, টেস্ট ডেট ইউজুয়ালি থাকে 4-5 মাস পরে। সো সেরকমভাবে নিজের স্কেডিউলটা ম্যানেজ করে অ্যারেঞ্জ করে সেরকমভাবে লেসন নিতে হয়, কারণ কোনো তো উপায় নেই। কারণ যে স্টুডেন্ট সে পড়াশোনা করতে আসছে আর যে জব করতে আসছে সে জব করবে, তার ফাঁকে ফাঁকে নিতে হবে এক্সামগুলো, এই লেসনগুলো। সো সেটাই মেন। আর তারপরে যখন এক্সাম ডেট আসবে, সেই এক্সাম ডেটে ইনস্ট্রাক্টরের গাড়ি নিয়ে যাবে না নিজের গাড়ি নিয়ে যাবে সেটার উপর ডিপেন্ড করে। যদি ইনস্ট্রাক্টরের গাড়ি নিয়ে যায়, সেখানে ইনস্ট্রাক্টর চার্জ করবে কিছু টাকা, কারণ তার সময়টা যাচ্ছে, তার গাড়িও ইউজ করছে, যদি কিছু ক্ষতি হয়ে যায় তার গাড়ির ক্ষতি হবে, ঠিক আছে। তো এইটা একটা হয়, নয়তো সে নিজের গাড়ি নিয়ে গেল। নিজের গাড়ি নিয়ে গেলে তো এই খরচাগুলো পড়ে না, কিন্তু তাও নিজের গাড়িতে ইন্স্যুরেন্স থাকতে হবে, গাড়িটা নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, কিছু মিরর লাগাতে হয়, সেই মিরর থাকতে হবে, এই সমস্ত কিছু লাগে। এই হলো হোল প্রসেস। এবার প্রতিটা প্রসেসের মধ্যেও ছোটো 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 ডিটেলিং আছে, সেই ডিটেলিংগুলো হচ্ছে কিছুটা টাইম লাগে, সমস্ত জিনিসে প্রতিটা স্টেপে একটু টাইম লাগে। যেমন প্রভিশনালের জন্য অ্যাটলিস্ট 1 থেকে 1.5 মাস টাইম লাগবে। তারপরে থিওরিটা দিতে, কারণ থিওরি পড়ে প্র্যাকটিস করে তারপরে থিওরি এক্সাম দিতে হয়। অনেকে একবারে পাস করে, অনেকে একবারে পাস করে না, সেটার জন্য দুটো তিনটে অ্যাটেম্পটেও পাস করে অনেকে, সেটাতে 3-4 মাস লাগে, কারণ ডেটস পাওয়া যায় না না পরীক্ষার। আর থার্ডলি হচ্ছে এক্সাম, প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়ার জন্য, সেটা তো আরও ডিফিকাল্ট আর আরও টাইম কনজিউমিং, কারণ সেইটা একবার ফেল করলে আবার নেক্সট ডেট আসবে 3-4 মাস পরে, সো ওটা মনে হয় এক বছর প্রায় হয়ে যেতে পারে। সো এইভাবে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা হয় UK তে। আর এই ড্রাইভিং লাইসেন্সের একটা মেন ভালো পয়েন্ট হচ্ছে, UK ড্রাইভিং লাইসেন্স থাকলে ওয়ার্ল্ডের মোস্ট অফ the কান্ট্রিজে গাড়ি চালানো যায়। ইউরোপে তো সব ইউরোপে যাওয়া যায়, গাড়ি চালানো যাবে। দুবাই আছে, সুইজারল্যান্ড আছে, ইউএস আছে, কানাডা আছে, অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে, এই সমস্ত দেশে গাড়ি চালানো যায়। বিশেষ করে UK কলোনিয়াল যে কান্ট্রিগুলো, সেই কান্ট্রিগুলোতে ইজিলি গাড়ি চালানো যাবে। এই হলো সব।
আশা করি ও যা যা আপনাদেরকে ইনফরমেশান দিল, আপনারা যারা নতুন এখানে আছেন এবং যারা ড্রাইভিং লাইসেন্স করতে চাইছেন, আশা করি তাদের জন্য খুব হেল্পফুল হবে। তো আমরা যতটুকু জানছি আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি, যাতে পরবর্তীতে সেগুলো আপনাদের কাজে লাগে। সকালে যেগুলো বাজার করে নিয়ে এসেছিলাম, রান্নাবান্না তো সব হয়ে গেছে, তো এখন সেগুলোকে জায়গা মতন তুলে রাখছি।
মামা বকা দেবে তো। তুমি যে দেয়ালে দেয়ালে লাগাও,
কিচ্ছু দেওয়া হবে না, তুমি সব জায়গায় এদিক ওদিক লাগিয়ে থুয়ে দাও।
সব চিপকে দাও তুমি, ওরম করলে কি করে হবে? ওরম করলে তো মামাম দেবে না তোমার।
না, আমি দেবই না,
আমি কি করলাম? আমি তো দিতে চাইছি তো মামাম। মামাম দেবে না। আমি তাকাবো না, আমি তাকাবো না তোমার দিকে।
আমি দেব না।
কোথায় আছে? গরম।
দে, দাও তাড়াতাড়ি দাও। No no no, yes yes, দাও। দেওয়া হবে না এটা তোমাকে।
দিলে তো ফোনটা আমার ফেলে দিলি তো। ইস্যু, বার করো, বার করো।
মেয়ে জানে যে মা যদি কোনো জিনিস আমাকে না দেয় তাহলে পাপাকে আমি যদি বলি তো পাপা আমাকে অবশ্যই সেটা দেবে। তো সেই জন্যই ও আগে গিয়ে ওর পাপাকে বলে সেই জিনিসটাকে দিতে। দুষ্টু।
Mama, Mama, Mommy, Mommy, Mom, Mom,
এই দেখো, এইটা দেখাচ্ছে না,
Yes mom.
Ni, Mama, Mama, Da, Mommy, Mommy,
অ্যাড্রেসটা আসেনি তো? অ্যাড্রেসটা আসেনি তো?
না না।
Mom, Mom, Mommy, Mom.
আচ্ছা, full driving licence.
কি খাচ্ছ তুমি? দুষ্টু।
কালকেও রাত্রেবেলা থেকে বৃষ্টি হয়েছে, সকালবেলা থেকে তো আজকে আর কোনো বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলাটা ছিল। তো এখন আবার সন্ধ্যেবেলা থেকে আবার দেখছি বৃষ্টিটা হচ্ছে। চলুন তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আরও একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের এই ভ্লগটি কেমন লাগলো।